আবার আমরা দেখানোর চেষ্টা করব কিভাবে ইটের কাদা তৈরি করা মেশিন, অর্থাৎ ইট যে বানানোর আগে যে কাদার প্রসেস আছে, এই প্রসেস কিভাবে ইটের কাদা তৈরি করা মেশিন দিয়ে তৈরি করা। আগে তো মানুষ হাত দিয়ে তৈরি করতো, এখন মেশিন দিয়ে কীভাবে তৈরি করা হয় এটা আজকে দেখাবো আমরা।
দর্শক দেখতে পাচ্ছেন নতুন একটা মেশিন আবিষ্কার হয়েছে, আসলে পাক থেকে মাটি থেকে ইট তৈরি করা মেশিন। দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার একটা মেশিন। মেশিন আমরা একটু বিস্তারিত বোঝা দেন এগুলো কি কি কাজ করে, এটা এটা থেকে কি কাজ হয়।
এটা খুব সুবিধা কাজ করে। একটা মেশিন প্রতি সিজনে এক কোটি করে মাল কাটিয়ে দিবে, এক কোটি, এক কোটি ইটের কাদা বের করে দিবি আর লেবার ইট তৈরি করবি।
এক কোটি পিস ইট,
হ্যাঁ, এটা খুব কোনো ডিস্টার্ব নাই মেশিনটার।
মাস। জি জি,
আমরা এ পর্যন্ত চার পাঁচ বছর হলে আমরা চালাচ্ছি। আমাদের এখানে যতগুলো ভাটা আছে এই মেশিন ছাড়া অন্য কোনো মেশিন নাই।
চার পাঁচ বছর এগুলো মেশিন দিয়ে ইট তৈরি হচ্ছে আর কি।
হ্যাঁ, একই রকম, কোনো ডিস্টার্ব নাই।
মাশাআল্লাহ,
দশটি টাকাও খরচ হয় না এই সারা সিজনে।
সারা বছরে দশ টাকা খরচ হয় না।
কম।
না মাশাআল্লাহ, দর্শক চমৎকার।
হ্যাঁ, দশটি টাকাও খরচ হয় না। খরচ কম, অন্যান্য
কম খরচে আর কি ইট তৈরি করতে পারবে, কম খরচে ইট তৈরি,
হ্যাঁ, খুবই সীমিত খরচ। আর একটা মেশিনের জন্য একটা ভাটায় নাম।
এক ভাড়াতে এক পুরো এক সিজনে।
হ্যাঁ, এক মেশিনে এক ভাটায় নাম।
এগুলা মূলত চলে কিসের ইঞ্জিনে?
হ্যাঁ, এটা হচ্ছে শ্যালো ইঞ্জিন চলবে।
এটা কি কি ইঞ্জিনে চলবে?
আবার যদি কেউ বলে যে ট্রাক্টরে সেট করে নিব, মাহিন্দ্রা বা সোনালিকা, আমরা তাতেও সেট করে দিতে পারব।
জি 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 জি, ট্রাক্টর ইঞ্জিনে সেট করে দিতে পারবেন এবং হচ্ছে কারেন্টে চালাতে পারবেন, সব ধরনের সিস্টেমে এটা চলবে।
হ্যাঁ, ট্রাক্টরও চলবে, কারেন্টেও চালাতে পারবে। হ্যাঁ, ট্রাক্টর দিয়ে চালাতে পারবে, কারেন্ট দিয়ে চালাতে পারবে। তারপরে আপনার হচ্ছে বিদ্যুৎ ইয়া মোটরে চলবে।
জি, এক সিজনে এক কোটি পিসে প্লাস ইট কাটা যাবে।
হ্যাঁ, এক কোটির ওভার করবি যদি মিস্ত্রি ভালো হয় তাহলে এক কোটির ওভার করবি।
জি জি জি, এক কোটি পিসে ওভার ইট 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 মানে কাদা ছানতে পারবে, মানে মানে এক কথায় কাদা ছানতে পারবে এক কোটি নব্বই হাজার এমন আপনার পার ডে
হ্যাঁ, কাদা চালাতে পারবে। প্রতিদিন আমার মেশিনে এক লক্ষ নব্বই হাজার করে মাল বের হবে।
এক লক্ষ নব্বই হাজার পিস ইটের কাজ ছানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাদা ছানতে পারবে। এক লাখ নব্বই, বিরানব্বই, পঁচানব্বই এগুলা কাটবেই।
এবার চমৎকার, যদি কম খরচে বানাতে পারে আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া আছে সব।
আপনার নাম্বার তো এখানে দেওয়া আছে না? এটাই আপনার নাম্বার। এখানে থেকে কম খরচে ইটগুলো তৈরি করতে মানে মেশিন তৈরি করতে পারবে কম খরচে।
হ্যাঁ, তৈরি করে দিব।
আপনারা যারা মেশিন তৈরি করছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে নিতে পারবেন এই মেশিনগুলো। বুঝতে পারছেন? এটা হচ্ছে ঠিকানাটা বলে দিই আমি, চিনিবটতলা, লালপুর, নাটোর। এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনার যোগাযোগ করে মেশিনগুলো অর্ডার দিতে পারবেন।
সোহান ইঞ্জিনিয়ারিং।
জি, তো চলেন এই মেশিনগুলো যেভাবে কাজ করে দর্শক কাজগুলো দেখায়, এটা চলে কীভাবে এটা দর্শক দেখায় আমরা।
হ্যাঁ,
সালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
মেশিনটা কদিন ধরে ব্যবহার করতেছেন?
প্রায় দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
এটাতে পার ডে কেমন ইট কাটা যায়?
পার ডে প্রতিদিন এক লক্ষ নব্বই থেকে এক লক্ষ ইট কাটা যায়,
নব্বই হাজার থেকে এক লক্ষ পার ডে ইট কাটা যায়।
পার ডে কাটা যায়।
আপনি একটা ভাড়ার জন্য একটা মেশিন এনাফ?
একটা থেকে এনাফ,
মানে একটা ভাড়ার জন্য একটা মেশিন দিয়ে পুরো ভাড়া কভার করা সম্ভব।
কভার করা যায়। হ্যাঁ,
পার ডে এক হাজার এক লাখ পর্যন্ত ইট কাটা, সর্বোচ্চ এক লাখ পর্যন্ত ইট কাটা যায়। এটা পার ডে তেল কেমন লাগে?
তেল পনেরো লিটার লাগে।
পনেরো লিটার।
এখানে দুটা অপশন, এখানে একটা হলো বিদ্যুৎ দিয়ে কাটা যায় এবং হলো ডিজেল দিয়ে কাটা যায়।
অর্থাৎ বিদ্যুৎ বিদ্যুৎ তারপরে বিদ্যুৎ ছাড়া কারেন্টের যেগুলো কারেন্টে চালানো যায়, কারেন্টে বাদও চালানো যায়, দুটো সিস্টেমে আছে।
যখন বিদ্যুৎ চলে যায়, হ্যাঁ চালানো যায়, দুটা সিস্টেম আছে।
যে আপনার কি কারেন্টে বেশি চালান না এমনি তেলে বেশি চালান?
ওর কারেন্টে বেশি, কারেন্টে বেশি চালায়, তেলে কম চালায়।
কারেন্টে বেশি চলে না, তেলে কম চালান। যে আসলে তেলে চালালে সাশ্রয় না কারেন্টে চালালে সাশ্রয়?
হ্যাঁ, কারেন্টে চালালে সাশ্রয় হয়।
কারেন্টে চালালে ভালো হবে না। আর তো যে কোনো কেউ এই মেশিনটা অর্ডার করতে চাই, অর্ডার করতে পারবে, মানে এমনি কোনো বাড়তি কোনো ভাঙা চোরা বা ওই ধরনের কোনো ঝামেলা নাই, এখনো হয় নাই।
হ্যাঁ, অর্ডার করতে হয়। না না, এগুলো আল্লাহ দিলে হয় নাই, খুব কম হয়, সীমিত।
মানে মেশিন হইতেই পারে, খুব কম হয় এগুলা, মানে যে কোনো কেউ চাইলে এই ধরনের মেশিন অর্ডার দিতে পারে অনলাইনে।
হ্যাঁ, কম হয়। হ্যাঁ, হতে পারে, মেশিনও ভালো।
জি ভালো হবে না?
হ্যাঁ, এই মেশিন তৈরি করেছে আমার লালপুরের হ্যাঁ রামকৃষ্ণপুর ওয়ার্কশপ আছে, সর্দার ভাই, উনি ভালো মেশিন তৈরি করে হপার, এবং আমাদের
জি জি জি, ওখান থেকে দর্শক তৈরি করে দর্শক নিজের এসে ভাড়া চালাতে পারবে।
হ্যাঁ চালাতে পারে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে কথাগুলো বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা মেশিনের কার্যকারিতা আসলে এভাবে চলে, এটা মেশিন এভাবে চলে আর কি, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা। মাশাআল্লাহ, প্রচুর প্রচুর পরিমাণে মাটি খুব দ্রুত এগুলাতে এগে নয় বা বের হয়, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ।
মাশাআল্লাহ।